আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর সহ বিভিন্ন ধরনের মেশিনস পণ্য, বিশ নম্বর চাকি, দুই নম্বর হলার, তেলের মেলের হান্টার, স্পিলার, ফিল্টার মেশিন সহ কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিও নিয়ে এসেছি এটা একটা স্পিলার, এটা হকের স্পিলার আর কি, অনেক নাম করা আর কি এই স্পিলারটা, মিনি যেটা বলা হয় মিনি স্পিলার। তো এটা চেম্বার সিস্টেম আর কি, অনেক ভালো হাই কোয়ালিটি সম্পন্ন। তো এটাতে ঘন্টায় ষাট কেজি প্রোডাকশন হবে, অনেক সুন্দর এবং হাই কোয়ালিটি। এই ধরনের প্রোডাক্ট নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেখানে কল দিতে হবে এবং বিস্তারিত কথা সেখানেই হবে আর কি। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এগুলো মেশিনের পণ্য মোটরগুলো পৌঁছে দিয়ে থাকি আর কি। যারা ফুল পেমেন্ট দিবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের এখানে আসতে চাইলে ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া রয়েছে, সেখানে যোগাযোগ করলেই হবে।